আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে এক্সপোর্টের শুজের কালেকশন স্টক পেয়ে থাকবেন। একদম পানির দামে আপনাদেরকে আমরা Wholesale দিয়ে থাকবো। তো বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের স্টকে যেগুলো আছে সেগুলো পাবেন ইনশাআল্লাহ। আশা করছি আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এটা সাইজ পেয়ে থাকবেন আপনি 43 থেকে 45 পর্যন্ত, 43, 44, 45 এই তিনটা সাইজ এটা পেয়ে থাকবেন। আর এটা ফিলার সেকেন্ড কপি, এটার ভিতরে সাইজ পেয়ে থাকবেন 40 থেকে 44। এটা সোলটা হবে ইভা সোলের অ্যান্ড উপরে ম্যাশ। ফিলার সেকেন্ড কপি হলেও এটা কিন্তু ফুললি অরিজিনাল টাইপের। তো আমাদের কাছে কিছু বুট কালেকশন আছে, সেগুলো দেখায় আপনাদেরকে। সিএমপির এই বুটগুলো একদম চিপেস্ট প্রাইসে আমাদের থেকে স্টক করতে পারবেন। এটা সাইজ আছে 31 থেকে 36 এবং 36 থেকে 40, এই দুই ক্যাটাগরি সাইজে আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। সো আসলে ভিউয়ার্স, এটা স্যাম্পলের প্রোডাক্ট দেখে একটু ময়লা দেখাচ্ছে, তো আপনারা কিন্তু ফুললি ইনটেক কার্টুন পাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স কনভার্স, এক্সপোর্টের কনভার্স, বাংলাদেশের ফ্যাক্টরি তৈরি। সাইজ পেয়ে থাকবেন এটা 40 থেকে 44 পর্যন্ত ফুল ইনটেক কার্টুন। এটা 12 পেয়ারে কার্টুন হয়ে থাকে। আর এটা হচ্ছে ফিলা। ফিলা আপনি সাধারণত 20 পেয়ারে কার্টুন পেয়ে থাকবেন। সাইজ পেয়ে থাকবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে স্টক রয়েছে। ফিলার বুট কালেকশন, এটা সোলটা দেখেন খুবই সুন্দর। 38 থেকে 46 পর্যন্ত সাইজ স্টক আছে, একদম কম দামে আপনারা পেয়ে থাকবেন। আমাদের স্টকে কিন্তু এগুলো স্টক আউট হয়ে গেছিলো, এগুলো নিউ স্টক হয়েছে। এই ফিলাটা আমাদের কাছে নিউ স্টক হয়েছে। আর এটা ফিলা অরিজিনাল ফিলা, এটা হচ্ছে চায়না কনভার্স, এক্সপোর্টের কনভার্স, অ্যান্ড খুবই চিপেস্ট প্রাইস আমাদের থেকে পেয়ে থাকবেন। আমাদের কাছে এক্সপোর্টের এবং চায়নার বাচ্চাদের থেকে শুরু করে লেডিস সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আপনাদের Wholesale বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা বিনা কোনো অ্যাডভান্স ছাড়াই আপনাদেরকে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে নাইকি, এটা সোল হবে TRP sole, sorry viewers, হাওয়াই সোল, ইভা সোল পেয়ে থাকবেন আপনারা। এটা সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত ইনটেক কার্টন। এটা হচ্ছে রেড টেপের লেডিস কালেকশন। সাইজ পেয়ে থাকবেন 37, 38, 39, 40। এটা 36টা আমাদের স্টকে আসেনি, তো 37 থেকে 40 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে থাকবেন। এটা কিন্তু ভিউয়ার্স 100% ফুললি ফ্রেশ হবে এবং মেমোরি সোল 100% ফুল ফ্রেশ হবে। এটা ইনটেক কার্টন প্রতিটা প্রোডাক্ট আমাদের। এটা হচ্ছে অ্যাস অলিভারের boot collection, 100% original S Oliver.
সো ভিউয়ার্স, আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই খুবই চিপেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। আশা করছি আপনারা খুবই শীঘ্রই আমাদের থেকে ভালো সার্ভিস পেয়ে থাকবেন। এটা চেলসি বুট, সাইজ পেয়ে থাকবেন 37, 38, 39, 40, 41, 42। এই কতগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। সো খুবই কম দামের ভিতরে আপনারা কিন্তু আমাদের থেকে পাইকারি পেয়ে থাকবেন, একদম পাইকারি থেকেও পাইকারি দামে আপনারা আমাদের থেকে স্টক করতে পারবেন। এটা হচ্ছে লাফুকির অরিজিনাল শুজ, এটার প্রাইস একটু হাই প্রাইস। এটা হচ্ছে লেডিস কালেকশন আমাদের এক্সপোর্টের, 36 থেকে 40 পর্যন্ত ফুল অ্যাজ সাইজ হবে। সো খুবই কম দামের ভিতরে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে থাকবেন।
সিগারেট দোকান।
এটা খুবই চিপেস্ট প্রাইসের ভিতরে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো, একদম চিপেস্ট প্রাইসের ভিতরে। সো এটা হচ্ছে বিয়াস প্রিমিটের Export কালেকশন। সো আমাদের কাছে নিত্য নতুন প্রায় এক্সপোর্টের কালেকশন অ্যাভেলেবেল স্টক হতেই থাকে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী সময়তে আরও অনেকগুলো ভিডিও নিয়ে চলে আসবো ফ্যাশনের। সো অনেকগুলো কালেকশন আশা করছি আপনাদেরকে নেক্সটে দেখাবো লেডিস কালেকশন। তো সেই জন্য আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এবং আমাদের পাশে থাকুন। আর ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা খুচরাও নিতে পারবেন।